এই ভিডিও কাটো, ভিডিও শেষ। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা ঘুরতে আসছি নিলয়। মাশাল্লাহ কত সুন্দর ভিউ, কাশফুল গাছ, মাশাল্লাহ কি অপরূপ সুন্দর দেখতে। এখন আমরা যাচ্ছি এক নদীর পাড়ে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ কি অপরূপ সুন্দর ভিউ, সকলকে মনোমুগ্ধকর করে দিবে। সকলেই অবশ্যই ঘুরতে আসবেন, এটা খুবই সুন্দর একটা জায়গা। সকলে সাথেই থাকেন এবং দেখতে থাকেন। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। দেখেন সবাই ডিঙ্গি নৌকা দিয়ে ঘোরাফেরা করতেছে, কত সুন্দর ফুল দিয়ে সাজানো, মাশাআল্লাহ কি সুন্দর। এখানে আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
আর একটু।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে, পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে। ঝিনুক মালা গলায় দিয়া নিতাই নিতাম তালে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।